আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আজ আমার সাথে আছে Suzuki Gixxer FI disc braking যে সিস্টেম বাইকটা সেটা। আর সুজুকি জিক্সারের ফার্স্ট কাস্টমার কিন্তু ইয়াং জেনারেশন। এর প্রধান কারণ হচ্ছে এর অসাধারণ লুক। আর এই বাইকটা শুধু লুকেই না, এর ফিচারগুলো কিন্তু অনেক সুন্দর। যেমন এটা হচ্ছে এফআই সিস্টেম, আর এর টায়ারগুলো কিন্তু অনেক ওয়াইড, পিছনে 140, সামনে 100। আর এফআই সিস্টেম হওয়ার কারণে মাইলেজটাও কিন্তু অনেক ভালো দেয়, আর এর ব্যালেন্সিংও কিন্তু অসাধারণ। আর এর হেডল্যাম্পের আলো কিন্তু অনেক পাওয়ারফুল। তবে হাইওয়েতে মাঝে মধ্যে একটু যদি আপনারা লং রাইডে যান সেক্ষেত্রে একটু কমতি দেখা যায়, এটা অনেকের কমপ্লেন আছে। আর এই বাইকটা 150 সিসি সেগমেন্টের থেকে বেশ ভালো, আর 160 সিসি সেগমেন্টের সাথে বেশ ভালোই কম্পিটিশন করে। এই বাইকটার হচ্ছে যেটা সুজুকি জিক্সার, যেটা হচ্ছে আপনার ওল্ড মডেল মনোটন, সেটা এর থেকে একটু পাওয়ারফুল। আর এই বাইকটা কিন্তু মাইলেজটা কিন্তু অনেক বেটার। সব থেকে আমাদের কাছে ইয়াং জেনারেশনের কাছে যেটা হয়ে যায় যে মাইলেজটা অনেক সময় প্রবলেম হয়ে যায়, মাইলেজ কম পেলে আমাদের জন্য কষ্ট হয়ে যায় অনেক সময়। তবে এটার মাইলেজের দিক থেকে কিন্তু অনেক ভালো। আপনারা সিটির মধ্যেই 40 থেকে 42, আর হাইওয়েতে 45 থেকে 50 মাইলেজ পাওয়া সম্ভব এই বাইকটা থেকে। আর এর ইঞ্জিনটাও যথেষ্ট পাওয়ারফুল। এর ইঞ্জিনের 14.6 বিএইচপি এবং 14 নিউটন মিটার টর্ক উৎপাদন করতে সক্ষম এই বাইকটা। বাইকটার ওজন 135 কেজি, যা এই সেগমেন্টে অন্যান্য বাইকের থেকে অনেকটাই হালকা, যার কারণে বাইকটা ব্যালেন্স করতে এবং শহরের ভিতরে মুভ করতে অনেকটাই সুবিধা হয়। আর এর গাড়ির সামনের চাকার 14 মিলিমিটার টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে মনোশক সাসপেনশন, ডাবল ডিস্ক। এর পারফরমেন্স যথেষ্ট ভালো। আর এই বাইকটার টার্নিং রেডিয়াস কিন্তু খুবই ভালো, অনেক কম। আপনারা একটা রাস্তা, ছোট রাস্তার মধ্যে ঘুরিয়ে ফেলতে পারবেন, যার জন্য সিটির মধ্যে মুভ করতে আপনাদের যথেষ্ট হেল্প হবে এই বাইকটা। তবে এই বাইকের খারাপ দিকগুলোর মধ্যে একটি হচ্ছে এই বাইকটার বিল্ড কোয়ালিটি। এটা নিয়ে অনেক রকমের মতভেদ আছে, তবে বিল্ড কোয়ালিটির দিকে আরও নজর দেওয়া উচিত, কারণ এত দামি একটা বাইক যদি রং চটে যায় কোনো জায়গা থেকে, ওই লোহার বিভিন্ন জায়গা থেকে রং খসে গিয়েছে অনেক জায়গার, মানে কালারটা নষ্ট হয়ে যায়, পরে আবার কালার করা লাগে, এমন একটা প্রবলেম হয়েছে।
আর একটা বিষয় হচ্ছে এর পিলিয়ন সিট, সেটাও কিন্তু যথেষ্ট হার্ড। আপনারা যদি লং ট্যুরে যান, তো যদি পিছনে কেউ থাকে আপনার, তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর এর সাসপেনশনটা বেশ হার্ড মনে হয়েছে। এটা ভাঙাচোরা রাস্তায় একটু শক্ত ও রাস্তা, ভাঙাচোরা এমন রাস্তায় গেলে একটু কষ্ট হয়ে যায়। তাছাড়া ওভারঅল এই বাইকটা অন্যান্য দিক থেকে অনেকটাই বেস্ট, আপনারা নিতে পারেন বাইকটা। তবে এর দামটা যদি আরও একটু কম রাখা যেত তাহলে অবশ্যই ভালো হতো। আর এই বাইকটা ডাবল ডিস্ক এবিএস এর যেই বাইকটা, ওইটা এখন 2,70,000 টাকা দাম। তো এরকম একটা নেকেড স্পোর্টস বাইকের ক্ষেত্রে এই সেগমেন্টের ভিতরে দামটা একটু বেশি হয়ে যায়। তো এটা যদি আরেকটু কমতো তাহলে একদম পারফেক্ট হয়। আর আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর আপনাদের ব্যবহারের জন্য এই বাইকটা কেমন হবে সেটা আপনাদের প্রয়োজনের উপরে নির্ভর করবে। যদি মাইলেজ বেশ বেশি চান, সিটির মধ্যে রাইড করতে চান, তারপরে একটু বেস্ট লুকিং চান, ঠিক আছে, এইগুলো দিক থেকে অবশ্যই বাইকটা কিন্তু অনেক ভালো হবে আপনাদের জন্য। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্টসে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আর কি কি বিষয়ে ভিডিও চান সেগুলোও জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।